নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে চলে যাচ্ছি আমাদের ঘেরে, হালকা বৃষ্টি মাথায় চলে যাচ্ছি। মাছ ধরা হচ্ছে, সম্পূর্ণ জাল টানা দিয়ে মাছ বিক্রি করে দেওয়া হবে। অলরেডি অনেক মাছ ধরা হয়ে গিয়েছে, জলের ভিতর যাবানো আছে। আর এখানে কিছু কিছু মাছ আছে, এই এখানে পার্শে মাছ। আর এদিকে তো আছে বড় বড় মাছ। কিছু মাছ বিক্রি করতে নিয়ে গিয়েছে, আর এখানে কিছু কিছু আছে জলের ভিতরে আছে, আর কিছু মাছ এখনো টানা দেয়া হচ্ছে। এখানে এই ভাঙান মাছ ধরে নিয়ে যাচ্ছে। আর একে একে এবার বস্তায় করে মাছ এনে ঢালা শুরু করছে।